নমস্কার, বাংলা রান্না চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে আবারও আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা সবাই তো এই রেসিপিটা বানাতে জানেন, কিন্তু যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য বা আমি কিভাবে রান্না করি সেটাই আজকে শেয়ার করব। আজকে আমি সজনে ডাঁটা ফ্রাই শেয়ার করব। তার জন্য এখানে আমি 250 গ্রাম সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। এখন এই ডাঁটার ওপরে যে স্কিনটা আছে সেই স্কিনটাকে এভাবে পরিষ্কার করে নিতে হবে। এভাবে আপনারা ছোট ছোট টুকরো করে ডাঁটাগুলোকে কেটে নেবেন। ডাঁটাগুলো কেটে নেওয়ার পর এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গোটা সর্ষে আর 4টে শুকনো লঙ্কা। এবারে জল না দিয়ে এটা শুকনোই বেটে নেব। এই মশলাটাকে কিন্তু জল না দিয়ে শুকনোই গুঁড়ো করে নিতে হবে। এবারে মশলাটাকে একটা সাইডে রেখে দিলাম। আর একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ, 1 স্পুন চিনি আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে সজনের ডাঁটাগুলো দিয়ে দেব। এবারে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। তারপরে ঢাকা বন্ধ করে দিয়ে 9 থেকে 10 মিনিট মতো ডাঁটাটাকে সেদ্ধ করে নেব। মাঝে আর একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, এতে করে ডাঁটাটা দুই সাইড ভালো মতো সেদ্ধ হবে। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন ডাঁটাটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা প্লেটে নামিয়ে নেব। তারপরে কড়াইটাকে পরিষ্কার করে নেওয়ার পর ভালো করে গরম করে নিয়েছি। তারপর 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ কোচানো রসুন। আপনারা নিরামিষ করে বানাতে চাইলে রসুনটা বাদ দিয়ে বানাতে পারেন। রসুনটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। রসুনটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব। ডাঁটাগুলোকে এখন নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। ডাঁটাগুলো যদি খুব ভালো করে ভাজা না হয় তাহলে এই রেসিপিটা খেতে ভালো লাগে না। তাই ধীরে ধীরে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে ডাঁটাগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর যখন ডাঁটাগুলোতে এরকম ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে প্রথমে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। তারপরে আবারও 1 মিনিট মতো এটাকে ভালো করে মিশিয়ে ভেজে নেব। সর্ষে গুঁড়ো দেওয়ার পর খুব বেশি ভাজার দরকার নেই, 1 মিনিট মতো ভেজে নিলেই হবে। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ডাঁটা ফ্রাই। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।